হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন Tales and Tastes By Raka তে সবাইকে welcome জানাচ্ছি। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হুনাইফকে স্কুলে দিতে এসেছিলাম। সকালে আমি সাধারণত আসি না, তো আজকে দিতে এসেছি, ফেরত যাচ্ছি খুব মিষ্টি একটা রোদ নিয়ে। এখন এখানে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করছি। ইম্পর্টেন্ট কাজ এই জন্যই যে যেহেতু এখানে রুটি বানিয়ে দেওয়ার কেউ নাই, আর রুটিটা বানানো আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, তো আমি রেগুলার রুটি বানাই না। আমি আসার পর থেকে মনে হয় দুই তিনবার বানিয়েছি। তো আজকে কিছুটা রুটি এরকম করে মানে একটু হালকা করে সেঁকে রাখছি। আমি সাধারণত বানালে বিশ পঁচিশটা বানাই, আজকে একটু কমই বানিয়েছি, আটটা রুটি বানিয়েছি। তো সারপ্রাইজটা দিব হুমরান হুনাইফকে এটাই যে ওরা আবার রুটি, আলু ভাজি, ডিম ভাজি এই ধরনের নাস্তা খেতে খুব পছন্দ করে। তো আসার পর থেকে যেহেতু দেশি খাবার একটু কমই খাওয়া হচ্ছে, শর্টকাট ডিফারেন্ট টাইপের খাওয়া হচ্ছে, বাট শর্টকাট খাওয়া হচ্ছে, তো এই জন্য ভাবলাম থাক আজকে ওদের পছন্দ মতন একটু বানায় রাখি, কালকে সকাল ইনশাল্লাহ দিলে খুব খুশি হয়ে যাবে। তো এভাবে রুটি বক্সে করে রেখে দিচ্ছি। আর রেখে দিতে দিতে ভাবছি যে আলু ভাজি করব, কিন্তু সাথে একটু গাজর দিয়ে দিই। ও আরেকটা এটাকে ধুয়ে রাখি। এটা হচ্ছে আমার রুটি প্লাস তরকারি কাটার চপিং বোর্ড। মানে রুটির বেলুন পিঁড়িটা আনা হয়নি আসার সময়, তো বেলুন আনা হয়েছে, পিঁড়ি আনা হয়নি। তো আমি এক সাইডে তরকারি কাটি আর আরেক সাইডে রুটি বানাই। যাক, এখন আমি কিছুটা আলু নিয়ে নেই, আলু ভাজি করব, কিন্তু তার সাথে সাথে ভাবছি কিছু গাজরও নিয়ে নেই। সত্যি বলতে এখানে না লিমিটেড কিছু সবজি পাওয়া যায়, ধরেন বেগুন, ব্রকলি, তারপরে জুকিনি, তারপরে গাজর, করলা, মানে আমাদের মতন অত ভরপুর সবজি না, কিন্তু কিছু সবজি পাওয়া যায়। তো যেহেতু আমাদের দেশে যেরকম মানে মানে ভাত কম খেলেও বাটি ভরে অনেক সবজি খাওয়া গেছে, ওখানে তো মানে এখানে তো সেটা হচ্ছে না। এই জন্য আমি চেষ্টা করি যে ভাজি টাজি যখন করি বা তরকারি করি একটু মিক্স করে করতে, বা শুধু যে বিদেশ বলতে শুধু মুরগি আর গরু ব্যাপারটা তা না, আমরা সাথে সবজিও মোটামুটি খাওয়া হচ্ছে। আবার অনেক সময় টিফিনেও আমি এইভাবে শসা, গাজর মানে টুকটাক একটু দেওয়ার চেষ্টা করি। আর এই মেশিনটার জন্য না, মানে এই চপারটার জন্য আর কি, আমি সুন্দর করে <laughs> এখনও পেঁয়াজ বা খুব চিকন করে কাটতে পারি না, এটার আহ্লাদে, মানে এত সুবিধা থাকলে আসলে আলসেমিতে ধরে যায়, ওইভাবে আসলে আমি সুন্দর করে মানে নাইফ চালাতে পারি না আর কি। এই দেখেন পেঁয়াজ বা ইয়া আলু যেটাই হোক খুব পাতলা পাতলা করে কাটে, তো তো এটা দিয়ে এত সুন্দর হয়ে যায় আসলে আমার ওইভাবে নাইফ দিয়ে আর করা হয় না। আমাদের এইটা সরিয়ে দেখাচ্ছি, অনেকে ভিডিও দেখে বলবে আপু আপনার ইয়ার পেছনে, চুলার পেছনে এত ময়লা কেন, পরিষ্কার করেন না কেন, নানান ধরনের মন্তব্য অনেক সময় অনেকে অনেকের ভিডিওতে দেখি। তো ভাবলাম আগেই দেখিয়ে দিই। আসলে ভাজি করতে যেয়ে না একটা ঘটনা মনে হয়েছে, শোনেন। বিয়ের পর পর মানে আমি তো আগে বিয়ের আগে শুধু নুডলস ছাড়া আর কিছুই রান্না করতে পারতাম না। তো একদিন আম্মুকে দেখলাম আলু ভাজি করার সময় আম্মু বলতেছে যে মানুষ তো একটু মার সাথে দাঁড়ায় একটু দেখে, তো একটু দেখো কিভাবে করে। তা আমি বললাম লেখাপড়াই এত কঠিন, তো ওইটাই যখন পারি আর একটু দেখলে টেখলে এমনি রান্না টান্না পারবো, কোনো সমস্যা নেই। তো সেই দিন আমি দাঁড়িয়ে থেকেই, মানে বিয়ের আগের কথা বলছি, দাঁড়িয়ে থেকে আলু ভাজি করাটা দেখেছিলাম। তো ভালো, এরপর বিয়ের পর তখন তো আর এত ইউটিউব মানে ছিল না বা মোবাইলের ইন্টারনেটের এরকম সুবিধা ছিল না। তো ফোনে আম্মুকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আম্মু, আলু ভাজি যেভাবে করে ঢেঁড়স ভাজি কি ওইভাবেই করে? তা আম্মু বললো হ্যাঁ ওইভাবেই তো। তা আম্মু তো আর জানে নাই যে আম্মুর মেয়ে এতটা হান্দু যে আলু ভাজি আর ঢেঁড়স ভাজি সেমভাবে করা মানে যে আলু ভাজি যেরকম কেটে কেটে পানিতে রাখে, আমি ঢেঁড়সের মানে সবগুলো কেটে কেটে ওভাবে পানিতে রেখে দিলাম। খুব যত্ন করে পানিতে রেখে ধুয়ে টুয়ে উঠিয়ে ফেলছি। উঠিয়ে ঢেঁড়স যখন ভাজি বসাইলাম, আল্লাহ, আমি তো ভাবতেছি কি ব্যাপার, বাসায় যখন আমি ঢেঁড়স ভাজি খাই কখনো তো এরকম হয় নাই, কিন্তু আমার এগুলো সব গলে গলে আস্তে আস্তে মিশে মিশে এরকম ভর্তা হয়ে যাচ্ছে কেন? বাসায় তো কখনো এরকম দেখি নাই। আম্মু তো বললো আলু ভাজি যেভাবে ঢেঁড়স ভাজি ওভাবেই। তারপর যাক, ঢেঁড়স এক সময় নাড়তে নাড়তে কিছুক্ষণ পর পোড়াপুরি ভর্তা, মানে ভর্তা মানে একদমই ভর্তা। যাক, টেবিলে সাজিয়ে টাজিয়ে দিলাম। দেওয়ার পর আলহামদুলিল্লাহ এই বেচারা কখনোই খাওয়া নিয়ে কোনো কমপ্লেন করে নাই। তো ও বলতেছে যে এটা কি জিনিসটা কি? তো পরে আমি বললাম যে জানো আমি আজকে ঢেঁড়স ভাজি করতেছিলাম, কিন্তু কেন যেন চেহারাটা এরকম হয়ে গেলো বুঝলাম না। পরে বললো আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, খাওয়া যাবে। তো বসে খেয়ে পরে বলতেছে না না খুব ভালো হয়েছে তো। তো আমার মনে মনে তখনও একটু কনফিউশন যে এরকম তো কখনো দেখি নাই, কেন হইলো। পরে আম্মুকে যখন বললাম, আম্মু বলে হায় রে এই অবস্থা, তুই আমাকে একটু ফোন দিবি না? তা আমি বললাম তুমি তো বললা যে ভাজি আলু ভাজি যেভাবে ঢেঁড়স ভাজি যেভাবে। তো এখন আম্মু বলছে আমি কি জন্য বলছি তোরে পানিতে কেটে রাখতে, এই হচ্ছে অবস্থা। তো এখন সেটাই ভাবি যে এখন কত সহজ সব কিছু, আমরা না পেলেই এখনকার ছেলেমেয়েরা সবাই ইউটিউব ঘাটে। আমার ছোট বাচ্চাটা কিছু হলেই চ্যাট জিপিটি সার্চ দেয়, ওই ইউটিউব সার্চ দেয়, এটা সেটা দিয়ে কত কিছু দেখে ফেলে, শিখে ফেলে। আর আমাদের সময় আমরা এমনই ছিলাম যে ফোনে একটু শুনে ওইটার আন্দাজে যা পারতাম তাই করতাম। তো যাক, আজকে কেন যেন ভাজি করতে যেয়ে সেই ঘটনা মনে হলো যে হায় রে, এই আমি এখন একা একা কত কিছু করি, আর এই আমি ঢ্যাঁড়স এরকম ভাজি করতে যেয়ে ভর্তা করে ফেলছি। যাক, আমি আমার আলু ভাজি টালু ভাজি যা আছে সব করে আস্তে ধীরে কাজ শেষ করি। আমি হঠাৎ করে মনে হলো যে ডেইলি ভ্লগ দিতে বলে সবাই, ধরেন ঘরের একটা কর্নারে ক্যামেরা একটা সেট করে রাখছি, রেখে আমার মানে যখন যা করি তখন সেটাই ক্যামেরাতে চলতে থাকছে, আমি এই করছি ওই করছি। আদৌ কীভাবে এতটা দেখানো সম্ভব? হয়তো সম্ভব, অনেকে তো করে। যাক, আমি আমার এখন ভাজিটা একটু ঢেকে দিই, ঢেকে দিলে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আসলে না, এখানে একটা মজার জিনিস আছে, এখানে সব কিছুই খুব সফট। মানে আলু ভাজি আপনি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলে না, কিছুক্ষণ পর আপনি বিপদে পড়ে যাবেন। মানে আলু ভাজি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আমাদের দেশের মতন অত টাইম লাগে না। ইভেন সবচেয়ে মজার জিনিস সেটা আরেকটা সময় বলবো, এখন না। আচ্ছা যাক, এখানে সবজি টবজি হতেও বেশি খুব একটা টাইম লাগে না। আমার ভাজিটা যে করা শেষ, এখন নামিয়ে ফেলবো। আরেকটা মজার জিনিস দেখাই, দাঁড়ান। আমার ভাজিটাও হয়ে গেলে আমি এখানে একটা ন্যাচারাল একটা ফ্রিজ আছে আমার, আমি সেটাতে ঠান্ডা হতে রেখে দিই। আমার ভাজি করা শেষ, এখন আমি ভাজিটা বেড়ে নিয়ে ন্যাচারাল ফ্রিজে রাখবো। দাঁড়ান, রেখে তারপর দেখাচ্ছি। গরম আছে যেহেতু মাঝখানে একটু ফাঁকা করে দিই, ব্যাস মাঝখান থেকে গরমটা বের হয়ে গেলে এমনিই ঠান্ডা হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পর আমি ফ্রিজে তুলে রাখবো। আমি সাধারণত আমার যে কোনো রান্না শেষ হওয়ার সাথে সাথেই আমার এই পাশে এই দেখেন সুন্দর একটা জায়গা আছে যেখানে খাবার দাবার সব ঠান্ডা হয়ে যায়। এত ঠান্ডা বাতাস, খুব ভালো লাগে আমার। মানে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, মানে আপনি যে কোনো রান্না করে এখানে রেখে আরেকটা রান্না করতে করতে এটা ঠান্ডা হয়ে যায়। ওয়াও, মেঘগুলো কি সুন্দর নিচে নেমে আসছে। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগতেছে বলার বাহিরে। এখন কয়টা বাজে? ছয়টা বিশ এরকম বাজে। ফজরের অ্যালার্ম আমার দেয়া ধরেন ছয়টার দিকে। আমি ঠিক এই টাইমে নিচে নেমে যাই ফজর নামাজ পড়েই, আর উপরে উঠি না, যেহেতু সকাল সকাল সব বের হয়ে যাবে। আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগতেছে আমার। রাতেও একটু একটু ঠান্ডা ছিল, তারপরও মানে অজু করার পর মনে হচ্ছে যে, যদিও গরম পানি দিয়ে অজু করা, কিন্তু তারপরও মানে থেকে থেকে আমার ঠান্ডা লাগতেছে বলার বাহিরে। যাক, চুলাটা জ্বালানোর পরে মনে হয় একটু ভালো লাগতেছে। আজকে আট ডিগ্রির মতন হবে এখন, একটু আগেও নয় দেখে আসছি, ছয়টার পর থেকে ছয়টা সাতটা এই টাইমটা মানে আট ডিগ্রি থাকবে, তারপরে আস্তে আস্তে সূর্য উঠলে একটু কমবে। যাক, আল্লাহ ভরসা। এই ডিম পোচের এই মানে ফ্রাই প্যানটা এত কিউট, আমার কাছে খুব ভালো লাগে। আমি আসার সময়টা নিয়ে আসছি। আর ওই যে কালকে বানালাম না, আপনাদেরকে বললাম যে আজকে সারপ্রাইজ নাস্তা, কাউকে কিছু বলি নাই। আমি জাস্ট সকালবেলা হুনাইফ আর হুমরানের এক্সপ্রেশন দেখতে যাচ্ছি। আমি জানি ওরা দেখে খুব সুন্দর একটা হাসি দিবে। হুমরান বলবে ওয়াও অনেক দিন পর বানিয়েছে, আর হুনাইফ বলবে ও ফাইনালি। আমি জানি ওরা এরকমই করে নর্মালি, দেখলেই খুব খুশি হয়ে যায়। যাক, সকাল সকাল সবাইকে বিদায় করতে পারলে আমি ঠিকঠাক।
আর তাছাড়া তিনজনের ইয়া থাকে, টিফিন রেডি করা থাকে। সকাল সকাল ফুলা ফুলা রুটি আর ডিম পোস্ট পেয়ে খুব খুশি হয়ে যাবে, আলু ভাজি ডিম পোস্ট। যাক, আবার সকাল সকাল এখন ইয়াও রেডি করতে হবে, নাস্তাও রেডি করতে হবে। সব নাস্তা রেডি, টিফিন রেডি। তারপর হুনাইফ বের হবে সবার পরে, হুনাইফ বের হবে আটটার দিকে। আর সকাল সকাল বের হয় ওর বাবা, সাড়ে সাতটারও আগে বের হয়, হুমরান সাড়ে সাতটায়। তো যার জন্য আমি আসলে সকালে মানে খুব বেশি সকালে উঠে রেডি টেডি করতে হয়, যেহেতু তিনজনেরটাই রেডি করতে হবে। তো আমার নাস্তা রেডি, এটা দিয়ে আসবো। আর সময় পেলে আরও একদিন ইনশাল্লাহ সকালবেলা আমি যে কি রাশের মধ্যে থাকি সেটা ইনশাল্লাহ দেখাবো। আজকে আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।